হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
তুমি এই করো।
দেখো আমাদের বাড়িতে লেবু গাছে কত লেবু ধরেছে, আর আজকে আমার বর চলে যাবে, তো তার জন্য আমি লেবু পাড়ছি।
এই তো মা বলেছি, মা তো ভয়েস দিয়েছি।
একদম ময়ে উঠে লেবু পাড়ছিলাম। চালের উপরে এত বড় বড় লেবু ছিল না, কি বলবো, আর পুরো গাছ ভর্তি লেবু।
এই দেখো বন্ধুরা, আমাদের গাছে কত লেবু ধরেছে।
আর লেবুটার সেন্ট এত সুন্দর, খুবই ভালো লাগে এই লেবুর সেন্ট।
দেখো চারিদিকে যেদিকে তাকাবে লেবু আর লেবু, পুরো গাছটা ভর্তি গন্ধরাজ লেবু।
আর আমাদের গাছটা কত ছোট ছিল আর কত বড় হয়ে গেছে।
কে কে পছন্দ করো গন্ধরাজ লেবু খেতে?
বারো মাসই লেবু হয়, আগে তো আরো বড় বড় হতো, এগুলো তো ছোট, চালে তো অনেক বড় বড় আছে। তো সেগুলোই আমি পারছি, আহ বরকে দিয়ে পাঠাবো।
এই দেখো বন্ধুরা, চালের উপরে কত লেবু আছে, অনেক পেরেছি, এখনো অনেক আছে, পুরো গাছটা ভর্তি।
এই লেবু সবাই পছন্দ করে। তো আজকে বর চলে যাবে, মনটা খারাপ। ও আমাকে নিয়ে যেতেই চাচ্ছিল, কিন্তু অনেকদিন পর এসেছি, বাড়িতে আমার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে।
আর আমার অবস্থাটা দেখো, কোথায় উঠেছি
তো ও আজ চলে যাবে, আমি পরে যাব, আমি থাকবো কিছুদিন, তারপরে যাব।
ময়ে।
তো তার জন্য তাড়াতাড়ি করে লেবু টেবুগুলো পারছিলাম, পেরে তারপরে আবার ট্রেন আছে দুটোর সময়, উত্তরবঙ্গেই যাবে।
যাও। দেখো বন্ধুরা কত লেবু, এক কত বড় বড় দেখতে পাচ্ছ লেবুগুলো, সাইজ অনেক বড়। সব থেকে বড় লেবুটা দেখবে, দাঁড়াও এই দেখো, উফ বাবারে, দেখো এটা দেখে মনে হচ্ছে লেবু কি বড়। সব চালের থেকে পারলাম লেবুগুলো, সবগুলোই গন্ধরাজ লেবু, খুব সেন্ট এই লেবুগুলোর। তোমরা কে কে লেবু খেতে পছন্দ করো, যদি খাও আমাকে বলবে, পাঠিয়ে দেবো।
তো লেবু পাড়ার পর আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছে ও। তো ওকে নিয়ে এখন যাচ্ছি স্টেশনে, আমি ছাড়তে যাচ্ছি। তো দুজনে খারাপ লাগছে, এতদিন খুব ভালো কাটলো সময়টা, তো আজও চলে যাবে। সবারই বাড়িতে মন খারাপ, মা বাবারও। আমি আছি তার জন্য একটু হলেও ভালো লাগবে। তো ও একা একা যাবে সেটা আমারও খারাপ লাগছে।
দেখা যাচ্ছে
ট্রেনে একজন না থাকলে কথা বলার ভালো লাগে না, সময়টাও কাটে না, অত দূরের রাস্তা তো।
তাকাও, দেখলা
তো কি করব, আমাদের এইভাবেই যেতে হবে।
ছিল দেখছে
তো অনেকদিন পর দিনহাটা স্টেশনটাতেও আসলাম।
ফাঁকা আছে ঢুকাই দিল।
এখন আগে তো স্টেশনের বাইরেই নামিয়ে দিত, তো আজকে ভালোই কাকুটা একদম স্টেশনের ভিতরেই নিয়ে গেছে।
ওই জায়গাটা এখন পার্কিং নেয় না।
এখানে এসে ও টিকিট কেটে নিল, কেটে নিয়ে আর এত সুন্দর করেছে দিনহাটা স্টেশনটা, এত সুন্দর কাজ হচ্ছে, আমি তো দেখেই অবাক।
দেখো দিনহাটা স্টেশন কত সুন্দর হয়ে গেছে, অনেকদিন পর দেখলাম স্টেশনটা।
আমি তো এগুলো দেখেই যাইনি অনেক বছর পর, মানে কি বলবো, উত্তরবঙ্গে তো এখন কম যাওয়া হয়, শিলিগুড়ি থেকে গিয়েছিলাম।
আগে এরকম ছিল না, একদম নতুন।
তো আমি এখানকার স্টেশনটা, দিনহাটা স্টেশনটা দেখিনি যে এত কিছু হয়ে গেছে এখানে।
কোন দিকে? কোন দিকে?
তো দেখে তো আমার এত আনন্দ লাগছিল।
এদিকে।
যাই হোক, নিজের জায়গায় একটা আর কি বলবো, এত সুন্দর হয়ে গেছে। আগে যে স্টেশনটা দেখেছিলাম কেমন, আজকে এত সুন্দর, আর কিছুদিন পর আরো সুন্দর হয়ে যাবে। বসার জায়গা টায়গা করছে, খুব ভালো লাগলো এসে স্টেশনটা দেখে। আমার ছোটতে যেরকম দেখেছি, আজ একদম তার উল্টো হয়ে গেছে একদম। আর কয়েক মাস পরে হয়তো আরো সুন্দর লাগবে সব তৈরি হওয়ার পর। তো ট্রেন আজকে এসেছিল কটা, দুটো দশে এসেছিল। তো আজকে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এখানে আস্তে আস্তে লোক ভিড় হচ্ছে। যখন এসেছিলাম অত লোকই ছিল না, এখন আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গেল। তো দেখো ট্রেন চলেও এসেছে আর সিট পেয়েও গেছে, মানে ও যেই সিট চাচ্ছিল সেটাই পেয়েছে।
ওই টাটা। <laughs>
আর এখানে আমার মন খারাপ হয়ে গেছে, ও এখন চলে যাবে। কান্না কান্না পাচ্ছিল কিন্তু কাঁদিনি, কারণ পরে আবার এসে ও বলবে আমাকে ওটা নিয়ে।
আচ্ছা তাহলে
যাই হোক, এখানে যাচ্ছে, মন খারাপ। আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
যা, হ্যাঁ
ও চলে গেল, আমিও টোটোয় করে বাড়ি চলে এসেছি।
ফোন করো, ফোনটা চার্জে চার্জে দিও ফোন।
কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমাদের জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।
<laughs>